আজকে আমরা যে ম্যাথটি সলভ করব সেটি হচ্ছে অসমতার একটি ম্যাথ, যেটি হচ্ছে 37তম বিসিএস প্রিলিতে এসেছিল। এখানে কতগুলো অপশন দেওয়া রয়েছে, ক, খ, গ, ঘ। তো এখন আমরা এই অঙ্কটি সলভ করব। X square minus 5x plus 6 less than 0, বা আমরা লিখতে পারি এটাকে আমরা হচ্ছে মিডল ব্রেক করব, এটাকে আমরা ভাঙাবো। X square minus 3x minus 2x plus 6 less than 0। এখান থেকে আমরা x common নিব, x minus 3 minus 2 common নিব, x minus 3 less than 0, বা x minus 3 common নিলে এখান থেকে থাকে x minus 2 0। এটা হচ্ছে আমাদের একটা equation, x minus 3 into x minus 2। এখানে দুইটা রাশি রয়েছে, এই দুইটা রাশির গুণফল হবে হচ্ছে শূন্য অপেক্ষা ছোট। তো এখানে যখন আমরা সলভ করব, আমরা হচ্ছে বেসিকটা ক্লিয়ার করার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে এভাবে আমরা একটি ছক বানাবো। ধরি এই ইকুয়েশনটাকে প্রথমে আমরা শূন্য ধরব, আমরা ধরে নিব এখানে x less than 0 থাকুক আর গ্রেটার দেন 0 থাকুক, আমরা প্রথমে যেটা করব আমরা ধরে নিব x minus 3 into x minus 2 equal 0 ধরে আমরা কাজ করব। তাহলে আমরা লিখতে পারি x minus 3 equal 0 অথবা x minus 2 equal হচ্ছে 0। তাহলে x equal 3, আর এখান থেকে আমরা পাচ্ছি x equal হচ্ছে 2। এখানে যে বিষয়টি আমাকে লক্ষ্য করতে হবে, এখানে দুইটা ভ্যালু আমি পেয়েছি, একটা হচ্ছে 2, একটা হচ্ছে 3। এখানে আমাকে খেয়াল করতে হবে যে এই দুইটা মানের মধ্যে কোনটি ছোট এবং কোনটি হচ্ছে বড়। এখানে আমি দেখতে পাচ্ছি 2 হচ্ছে ছোট এবং 3 হচ্ছে বড়। তো এখানে আমি যেটি লিখব সেটি হচ্ছে x এর ভ্যালু হচ্ছে ছোট মানের চেয়ে ছোট হবে, ছোটোর থেকে ছোট। এবং এখানে আমি লিখব এক্সের যে বড় ভ্যালু আছে সেই বড়র চাইতে বড় হতে হবে। আমি আবার বলছি, এক্সের ভ্যালু হচ্ছে ছোট মানের চেয়ে ছোট হবে এবং আরেকটা ভ্যালু পাবো এক্সের মান বড় অপেক্ষা বড়। আর এখানে যেটা লিখব এক্সের ভ্যালু হচ্ছে ছোট মানের চেয়ে বড় কিন্তু বড়র চেয়ে ছোট। এভাবে আমরা সাজাবো। আর এখানে হচ্ছে আমি একটি রাশি লিখলাম, প্রথমটা লিখলাম x মাইনাস 3, এখানে লিখলাম আমি হচ্ছে x মাইনাস 2, আর এখানে আমি লিখব x minus 3 into x minus 2। এখন আমি দেখতে পাচ্ছি যে এক্সের ভ্যালু 2 অপেক্ষা ছোট। আমরা যে কোনো মান নিতে পারি, আমি মনে করলাম 2 অপেক্ষা ছোট ভ্যালুটি হচ্ছে 1। তাহলে আমি যদি এখানে 1 বসাই, আমি যদি এখানে রাফ করি, তাহলে এইখানে যদি আমি 1 বসাই এক্সের মান, এখানে 1 বসাই, তাহলে মানগুলা কেমন হচ্ছে। এখানে যদি আমি এক্সের ভ্যালু 2 অপেক্ষা ছোট 1 বসাই, তাহলে এই মানটা হচ্ছে x মাইনাস 3 2, আর এখানে হচ্ছে x মাইনাস 3, কোনটার ভ্যালু কত আসে? তাহলে যদি আমি 1 বসাই তাহলে 1 মাইনাস 2, এই ভ্যালুটা হচ্ছে মাইনাস, আর এখানে যদি আমি 1 বসাই তাহলে এই ভ্যালুটা হচ্ছে মাইনাস 2। তার মানে হচ্ছে এখানে যদি আমি 1 বসাই তাহলে আমার এই চিহ্নটা হবে মাইনাস, এখানে যদি আমি 1 বসাই তাহলে আমার চিহ্নটা হবে মাইনাস। ওকে, আর এক্ষেত্রে x মাইনাস 3-র মান হচ্ছে মাইনাস আর x মাইনাস 2 এর মান হচ্ছে মাইনাস, তার মানে মাইনাস মাইনাসে গুণ করলে আমার হয়ে যাচ্ছে প্লাস। প্রথম অংশ আমার শেষ হলো। এখন হচ্ছে x এর ভ্যালুটা হচ্ছে 3 এর চেয়ে বড়, 3 এর চেয়ে বড় আমি ধরলাম হচ্ছে 4। তাহলে এখানে যদি আমি 4 বসাই তাহলে 4 থেকে 3 বাদ দিলে হচ্ছে আমার সাইনটা হচ্ছে প্লাস, 4 থেকে 3 বাদ দেবো আমি তাহলে হবে 1, তার মানে প্লাস। আমি বাদ দেই x মাইনাস 3 আর এখানে x মাইনাস 2 আমি লিখি। আমি এক্সের ভ্যালু ধরলাম হচ্ছে 3 এর চেয়ে বড়, আমি এখানে 4 ধরলাম, 4 মাইনাস 3 প্লাস 1 আর হচ্ছে 4 মাইনাস 2, তাহলে এটা হবে হচ্ছে প্লাস 2। তার মানে এটার সাইন হবে আমার প্লাস, এটার সাইন হবে আমার প্লাস। এখন হচ্ছে x minus 3 into x minus 2, এই দুইটা যদি আমি গুণ করি তাহলে প্লাস এবং প্লাসে গুণ করলে অবশ্যই আমার সাইনটা হবে প্লাস, আমার চিহ্নটা হচ্ছে প্লাস। এখন হচ্ছে মাঝখানের রোটা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি। এক্সের ভ্যালু হচ্ছে 2 এর চেয়ে বড় কিন্তু 3 এর চেয়ে ছোট। আমি মনে মনে ধরলাম এক্সের ভ্যালু হচ্ছে 2.5, কারণ 2.5 হচ্ছে 2 এর চেয়ে বড় কিন্তু 3 এর চেয়ে ছোট। তাহলে আমার কি হচ্ছে, এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যেটা হচ্ছে x মাইনাস 3, আর এখানে আমি লিখলাম x মাইনাস 2। তাহলে এক্সের ভ্যালু যদি 2.5 হয়, 2.5 মাইনাস 3 আমার হবে মাইনাস 0.5, আর এখানে হচ্ছে 2.5 মাইনাস 2 প্লাস 0.5। তার মানে প্রথম যে সাইন সেটা হচ্ছে মাইনাস, পরের যে সাইন সেটা হচ্ছে আমার প্লাস। এখন x minus 3 into x minus 2, এই দুইটা গুণ করলে প্লাস এবং মাইনাস গুণ করলে আমার মাইনাস। এখানে আমরা দেখতে পাচ্ছি x মাইনাস 3 এবং x মাইনাস 2 হচ্ছে দুটো রাশি রয়েছে, যে দুটো রাশির মান হচ্ছে শূন্য অপেক্ষা ছোট। দুটো রাশির মান তখনই শূন্য অপেক্ষা ছোট হবে যখন এই দুইটি রাশির যে কোনো একটি নেগেটিভ হবে, একটি পজিটিভ হবে। তার মানে হচ্ছে আমার এই কন্ডিশনটা তখনই স্যাটিসফাই করবে যখন এই দুটো রাশির মধ্যে একটি প্লাস একটি মাইনাস হবে। তো এখন দেখি আমার কি হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে এই দুইটা রাশির গুণফল হচ্ছে প্লাস, তার মানে হচ্ছে x minus 3 into x minus 2, এই দুইটি রাশির গুণফল হচ্ছে প্লাস, তার মানে এটা আমার হবে না। এখানে আমি দেখতে পাচ্ছি যে দুইটা রাশির গুণফল হচ্ছে এখানেও plus, plus into plus plus, এটাও আমার হচ্ছে না। এখন হচ্ছে একটা অপশন বাদ থাকলো। এখন আমি দেখতে পাচ্ছি যে এই দুইটা রাশির গুণফল হচ্ছে মাইনাস, মাইনাস, যখনই মাইনাস হচ্ছে তখনই সেটা শূন্য অপেক্ষা ছোট, তার মানে হচ্ছে মাইনাস ইন্টু প্লাসে গুণ করার পরে আমার এটা মাইনাস হয়েছে, তার মানে এইটা হবে আমার অপশনটা হচ্ছে এখানে আমার এটা রাইট হবে। এই দুটো বাদ দিলাম আর এটা আমি রাখলাম। এখন এই যে মাইনাস, এই মাইনাসটা হচ্ছে কোথা থেকে আসলো, এটার রুট হচ্ছে এটা, এক্সের ভ্যালু 2-এর চেয়ে বড় কিন্তু 3-এর চেয়ে ছোট, তাহলে আমার আনসার হবে হচ্ছে এটা, এটা একটা রেঞ্জ, এই আনসারটা হবে রেঞ্জ বা সীমার মধ্যে আনসার হবে অবশ্যই, এটাকে আমরা রেঞ্জ বা সীমা বলতে পারি। তো অপশনগুলো আমরা দেখি। তো প্রথম যে অপশনটা রয়েছে সেটির সাথে কিন্তু আমাদের এটি মিলে গিয়েছে, তার মানে হচ্ছে এই ক হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এখন পরীক্ষাতে যদি এখানে x square minus 5x plus 6 less than 0 না বলে গ্রেটার দেন 0 বলতো, সেক্ষেত্রে আমাদের কি করতে হইতো সেটা আমরা এখন একটু দেখব। X square minus 5x plus 6 greater than 0, যদি এটা প্রশ্ন হতো সেক্ষেত্রে আমার উত্তরটা কি হইতো? তখন আমি দেখতে পাচ্ছি আমরা তখন এটি স্বাভাবিকভাবে আমরা সলভ করতাম এরকম করে, আমরা এইখান থেকে শুরু করতাম এখানে শেষ করতাম। তাহলে আমরা লিখতে পারি x minus 3 x minus 2 greater than 0। আগের মতোই আমরা ধরে নিব হচ্ছে এক্সের ভ্যালুটা হচ্ছে x into 3 into x minus 2 equal 0। তখন আমরা দুটা ভ্যালু বের করব, যেখানে অবশ্যই একটি হবে ছোট মান, একটি হবে বড় মান। এটা যে কোনো মান হতে পারে, এটা এক একটার অঙ্কের ক্ষেত্রে এক একটা ভ্যালু আসবে, সেটাই হচ্ছে স্বাভাবিক। তখন আমাদের সেম ছক থাকবে, একই ছক থাকবে, শুধু উত্তরটা ভিন্ন হবে। এখানে ছিল হচ্ছে x square minus 5x plus 6 less than 0, আর এখানে হচ্ছে x square minus 5x plus 6 greater than 0। এখানে হচ্ছে আমাদের পার্থক্য less than 0 এবং গ্রেটার দেন 0। এখন হচ্ছে এটা হচ্ছে আমার প্রশ্ন ছিল। এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে রাশি রয়েছে দুইটি, একটি রাশি আরেকটি রাশি, দুইটি রাশির গুণফল শূন্য অপেক্ষা বড়। দুটি রাশির গুণফল শূন্য অপেক্ষা তখনই বড় হবে যখন দুইটি রাশি ধনাত্মক অথবা দুইটি রাশি ঋণাত্মক। তার মানে দুটি রাশি তখনই শূন্য অপেক্ষা বড় হবে যখন দুইটাই প্লাস হবে অথবা দুইটাই মাইনাস হবে। আমার এই কন্ডিশনটা তখন স্যাটিসফাই করবে যখন দুইটাই ধনাত্মক অথবা দুইটাই ঋণাত্মক হবে। তো এখন আমরা এই ছক থেকেই এটা সলভ করতে পারবো। Same math, just less than, আর এখানে হচ্ছে গ্রেটার দেন। এখানে আমি দেখতে পাচ্ছি প্রথম ইকুয়েশন এক্সের ভ্যালু আগের মতোই ছোট মান বড় মান, এক্সের মান হচ্ছে 2-এর চেয়ে ছোট, ছোট অপেক্ষা ছোট, এক্সের মান বড় অপেক্ষা বড়, 3 হচ্ছে বড়, এক্সের ভ্যালু হচ্ছে তার চেয়ে বড়, আর মাঝখানে যেটা আগের মতোই এক্সের মান হচ্ছে 2-এর চেয়ে বড় কিন্তু 3-এর চেয়ে ছোট। তো এইভাবে আমরা আগের মতোই সলভ করব। এখন আমি দেখতে পাচ্ছি এই দুইটা রাশির গুণফল কি হচ্ছে, প্রথম ক্ষেত্রে প্লাস প্লাস, ওকে, তার মানে হচ্ছে এই দুইটা রাশির গুণফল হচ্ছে আমার যদি দুইটাই প্লাস হয় এবং দুইটাই মাইনাস হয় সেক্ষেত্রে আমার এই কন্ডিশনটা টিকবে। তো প্রথম ক্ষেত্রে দেখতে পেলাম যে প্লাস, তার মানে এই গ্রেটার দেনের ক্ষেত্রে তখন এইটা আমরা রাখবো। তারপরে আছে আমার নিচেরটা, এটা আমার হচ্ছে প্লাস, তার মানে এটা আমার রাখবো এবং মাঝখানেটা রাখবো কি রাখবো না। এখন আমি দেখতে পেলাম যে মাঝখানেটা হচ্ছে মাইনাস, এই দুটো রাশির গুণফল মাইনাস, আমার কন্ডিশন ছিল যে দুটা রাশির গুণফল হচ্ছে শূন্য অপেক্ষা বড় হবে, তার মানে হচ্ছে দুইটাই প্লাস হইতে হবে অথবা দুইটাই মাইনাস হইতে হবে। তার মানে এক্ষেত্রে হচ্ছে আমার এই দুইটাই প্লাস এবং দুইটাই মাইনাস, দুইটা মাইনাস হলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস দুইটা প্লাস হলে প্লাস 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 হচ্ছে প্লাস হইলো, সেক্ষেত্রে এটা আমার টিকলো, এটা টিকলো। এই ক্ষেত্রে এইটা একটা মাইনাস একটা প্লাস, একটা প্লাস একটা মাইনাস হলে তখন এটা আমার বাদ যাবে। সেক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে আমার উত্তর হবে হচ্ছে হয় এটা অথবা এটা। তখন আমার উত্তর হবে এইটার ক্ষেত্রে আমি লিখব উত্তর হবে হচ্ছে x less than 2 অথবা x greater than 3। এটাকে আর একটুভাবে পরীক্ষাতে আসতে পারে, হয় এইভাবে থাকবে, এই ফরম্যাটে থাকবে, অথবা অন্য একটা ফরম্যাটে থাকতে পারবে, সেটা আমি এখন বলছি। এটাকে এইভাবে থাকতে পারে যে এখানে এক্স এর মানটা হচ্ছে 2-এর চেয়ে ছোট। 2-এর চেয়ে ছোট মানে কি? এটা হচ্ছে আমি যদি একটা রেখা আঁকি এভাবে, এটা যদি আমি 0 কল্পনা করি, এটা +1, এটা +2, এটা -1, এটা -2, এটা আমি 3 ধরলাম, এটা হচ্ছে আমার 2, এটা হচ্ছে আমার 3, এদিকে আমি ইনফিনিটি, এদিকে হচ্ছে আমার প্লাস ইনফিনিটি পর্যন্ত রেঞ্জ, এদিকে হচ্ছে আমার মাইনাস ইনফিনিটি পর্যন্ত রেঞ্জ। এক্সের ভ্যালু হচ্ছে 2-এর চেয়ে ছোট, তার মানে হচ্ছে এইদিকে আসবে, এটা হবে আমার মাইনাস ইনফিনিটি পর্যন্ত রেঞ্জ। আর এক্সের ভ্যালু হচ্ছে 3-এর চেয়ে বড়, তার মানে এটা হচ্ছে ডান দিকে যাবে, প্লাস ইনফিনিটি পর্যন্ত রেঞ্জ। তার মানে এটাকে আমি যদি রেখাচিত্রের মাধ্যমে বা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে সমাধান করি, তাহলে এই কথাটাকে আমি কি লিখতে পারি? এই কথাটাকে আমি এভাবে সাজাতে পারি এবং আমি লিখতে পারি এক্সের ভ্যালু হচ্ছে, এটা আমি আগে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে হচ্ছে এক্সের মান ছিল, এই ম্যাথের ক্ষেত্রে আমি কথা বলছি, এটা কিন্তু আমার সলভ হয়ে গিয়েছে। ওকে, x less than 2 অথবা x greater than 3।
বা এটাকে আমি লিখতে পারি এইভাবে, এইখান থেকে আমি লিখতে পারি যে এক্স এর মানটা হচ্ছে 2-এর চেয়ে ছোট, তার মানে মাইনাস ইনফিনিটি পর্যন্ত, আর এক্স এর মানটা হচ্ছে 3-এর চেয়ে বড়, তার মানে হচ্ছে প্লাস ইনফিনিটি পর্যন্ত। তার মানে এইখান থেকে শুরু হবে, এর রেঞ্জটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে 2 পর্যন্ত, বা এটাকে আমি লিখতে পারি মাইনাস ইনফিনিটি প্লাস 2 পর্যন্ত, অথবাকে আমি লিখতে পারি ইউনিয়ন আকারে। আর এখানে হচ্ছে 3 থেকে শুরু, রেঞ্জটা হচ্ছে প্লাস ইনফিনিটি পর্যন্ত। পরীক্ষাতে হয় এই ফরম্যাটে থাকবে আনসারটা, স্বাভাবিকভাবেই থাকে। আর যদি একটু কঠিন করে তাহলে এটা না দিয়ে এই অপশনটা পরীক্ষাতে দিতে পারে। পরীক্ষাতে হচ্ছে আসতে পারে x square minus 5x plus 6 less than 0, x square minus 5x plus 6 greater than 0। তো এতক্ষণ যে আমি কথাগুলো বললাম এটা হচ্ছে একদম বেসিক লেভেলের কথাগুলো, যাতে সুন্দরভাবে ম্যাথটি বোঝা যায়। তো পরীক্ষাতে এত সময় পাওয়া যাবে না, যেহেতু এটি হচ্ছে একটি এমসিকিউ ম্যাথ। তো পরীক্ষার হলে তাহলে আমরা কি করব? পরীক্ষার হলে আমরা খুব দ্রুত সলভ করব। প্রথম হচ্ছে আমাকে দেখতে হবে এটা এখানে লেস দেন নাকি গ্রেটার দেন, এটা হচ্ছে ফার্স্টে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। এখানে লেস দেন যদি এটা হয় সেক্ষেত্রে আনসার হবে হচ্ছে আমার রেঞ্জ, আর যদি পরীক্ষাতে আমার হয় গ্রেটার দেন তাহলে আনসার হবে হচ্ছে আমার এটা অথবা এটা। আমি আবার ক্লিয়ার করছি, পরীক্ষাতে যদি এমন হয় যে আমার যে মানটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে less than 0, সেক্ষেত্রে আমার এই ছক থেকে আমি বের করে ফেলতে পারবো। আমার আনসার হবে হচ্ছে এই যে মাঝখানেরটা, তার মানে হচ্ছে রেঞ্জ বা সীমার মধ্যে যে আনসার থাকবে অবশ্যই সীমার মধ্যে থাকবে। আর যদি গ্রেটার দেন 0 হয় তাহলে আনসার হবে হয় এইটা অথবা এইটা। তো এটা কিভাবে দ্রুত তার সহিত আমি বের করব, সেক্ষেত্রে আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে ম্যাথটা আমি লিখবো, লেখার পরে এটাকে আমি ভাঙ্গাবো, ভাঙ্গিয়ে এই ফরম্যাট পর্যন্ত আমি নিয়ে আসবো। এখান থেকে আনার পরে আমরা ধরবো এইটা ইকুয়াল হচ্ছে 0, তারপরে আমরা একটা ছোট মান পাবো, একটা বড় মান পাবো। তার মানে এ পর্যন্ত আসা খুবই সহজ, এই ছক পর্যন্ত তখন আমরা যাব না, এটা আমরা জাস্ট বোঝার জন্য আমি লিখলাম। এবং এটা হচ্ছে রিটেন ম্যাথের ক্ষেত্রে অবশ্যই এটা লিখতে হবে। আর এমসিকিউ ম্যাথের ক্ষেত্রে যেটা আমি করব, প্রথমে আমি ম্যাথটি লিখবো, তারপরে আমি হচ্ছে এভাবে ভাঙ্গাবো, তারপর আমি দেখব কোনটি ছোট এবং কোনটি বড়। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এক্স এর মান হচ্ছে একটা হচ্ছে 2 আর একটি হচ্ছে 3, তার মানে হচ্ছে 2 হচ্ছে ছোট আর 3 হচ্ছে বড়।
যখন আমরা এটা আমরা বের করে ফেলতে পারবো, তখন এখান থেকে আমরা এই অপশনগুলো থেকে আমরা উত্তরটা বের করতে পারবো। তার মানে হচ্ছে যদি আমার less than 0 হয়, সেক্ষেত্রে আমার পরীক্ষার উত্তর হবে হচ্ছে রেঞ্জ, তার মানে হচ্ছে ছোটোর চেয়ে বড় এবং বড়োর চেয়ে ছোট, জাস্ট এটা আনসার, সরাসরি শেষ। এবং যদি আমার পরীক্ষার হলে বলে x² - 5x + 6 হচ্ছে গ্রেটার দেন 0, সেক্ষেত্রে আমার উত্তর হবে হচ্ছে কি হবে, সেক্ষেত্রে আমার উত্তর হবে হচ্ছে এক্স এর মান হচ্ছে ছোটোটার চেয়ে ছোট অথবা লেস দেন, অথবা এক্স এর মানটা হচ্ছে বড়টার চেয়ে বড়। আমি আবার বলছি less than 0, সেক্ষেত্রে আমি ম্যাথটি লিখে বের করব কোনটি ছোট এবং কোনটি বড়, এটি আমাকে বের করতে হবে প্রথম কাজ। তারপরে এই দুটি যখন আমরা বের করে ফেলবো, ছোট মান এবং বড় মান যখন আমি বের করে ফেলবো সুন্দর মতো, এটাকে অবশ্যই সুন্দর মতো সলভ করতে হবে, কোনটি ছোট কোনটি বড়। যদি এটি পরীক্ষাতে ভুল হয় তাহলে কিন্তু আমার হবে না। এখানে আমাকে খুব সতর্কতার সাথে এইটা হচ্ছে এই মিডল টার্মটা ভাঙাতে হবে। এখানে 2 হচ্ছে ছোট, 3 হচ্ছে বড়, 2 ছোট 3 বড়, এবং এটা যখন আমি বের করতে পারবো তখন হচ্ছে আমার যদি বলে less than 0, তখন একদম খুব সহজে আমরা বের করে ফেলতে পারবো। আনসারটা হবে আমার রেঞ্জ, মানে সীমার মধ্যে আনসার হবে, ছোট মানের চেয়ে বড় হবে, বড়োর চেয়ে ছোট হবে। অপশন দেখে আমি ইজিলি বের করতে ফেলতে পারবো। এটা জাস্ট হচ্ছে কয়েক সেকেন্ডের ম্যাথ, সর্বোচ্চ 1 মিনিট, 1 মিনিটের ভিতরে এই ম্যাথটি আমরা সলভ করতে পারবো, আমাদের কোনো ভুল হবে না। যখন লেস দেন থাকবে তখন আমরা কি করব, তখন হচ্ছে এক্স এর মানটা হচ্ছে ছোট, ছোট এর চেয়ে বড় হবে, বড় এর চেয়ে ছোট হবে। যখন থাকবে গ্রেটার দেন তখন হবে কি এক্স এর মান হবে ছোট মানের চেয়ে ছোট অথবা বড় মানের চেয়ে বড়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এই ম্যাথটি হচ্ছে চাকরির পরীক্ষার ক্ষেত্রে প্রায় আসে, এটি হচ্ছে একটি কমন একটি ম্যাথ। অসমতা থেকে যদি কোনো ম্যাথ আসে, এই ম্যাথটি হচ্ছে পরীক্ষাতে আসবেই, কারণ হচ্ছে হয় লেস দেন আসবে না হয় আসবে গ্রেটার দেন। তো সাধারণত আমি অ্যানালাইসিস করে দেখেছি যে লেস দেন এই ম্যাথটি পরীক্ষাতে বেশি আসে, গ্রেটার দেন হচ্ছে একটু কম আসে। যদি লেস দেন আসে তাহলে আনসার হবে এরকম রেঞ্জের মধ্যে আনসার হবে। যদি লেস দেন আসে তার মানে হচ্ছে আমরা যেটা বুঝতে পারলাম লেস দেন হলে রেঞ্জের মধ্যে আনসার হবে, হয় এইটা হবে না হয় এইটা হবে, এই দুটা প্রথমে বাদ। লেস দেন যদি আসে, less than 0 আসলে এখান থেকে যে কোনো একটি আনসার হবে। তো এখান থেকে যখন আমি দেখলাম যে এক্সের ভ্যালু হচ্ছে 2 এবং 3, তখন চোখ বুজে এটা হচ্ছে আমার আনসার। তো এভাবে আপনারা হচ্ছে বেসিকটা ক্লিয়ার করে আপনারা হচ্ছে ম্যাথগুলি যদি সলভ করেন তাহলে হচ্ছে কনফিউশনগুলো দূর হবে এবং ম্যাথের প্রতি আপনাদের আগ্রহটা বাড়বে। তো আজকে এই পর্যন্তই, আগামী দিন নতুন কোনো ম্যাথ নিয়ে আবার দেখা হবে।